আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সূরাতু আদ-দুখান থেকে এমন একটা ছোট্ট কার্যকরী ওজিফা, যে ওজিফাটা কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সাহাবারা আমলের মাধ্যমে যেমন ফলাফল পেয়েছিলেন এমন কিছু ফলাফল আপনাদেরকে দিবেন, যার মাধ্যমে আপনার জীবন সুন্দর হয়ে যাবে, জীবনে আর কোনো কিছুর অভাব থাকবে না, কোনো কিছু নিয়ে আর আফসোস থাকবে না ইনশাআল্লাহ। এমন একটা আমল আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার রাতে সূরাতু আদ-দুখান পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল ধরনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত হাদিসের মধ্যে এসেছে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি জুমার রাতে অথবা দিনে সূরা দুখান পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য বেহেশতে একটি স্বতন্ত্র ঘর নির্মাণ করে রাখবেন। সুবহানাল্লাহ। যে কোনো প্রকার ভয়াবহ বিপদ সমস্যা দেখা দিলে পূর্ণ পবিত্রতার সাথে বিসমিল্লাহ সহকারে সূরাতু আদ-দুখান মাত্র পাঁচবার আর দুইবার সাতবার মাত্র যদি কেউ পাঠ করে এবং সাতবার পড়ার পরে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর নিকট চোখের পানি ছেড়ে হাত তুলে সে কোনো ব্যক্তি যদি দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিঃসন্দেহে তাকে বিপদ থেকে মুক্ত করে দেন, নিঃসন্দেহে তার সকল ধরনের যাবতীয় বিপদ দূর হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে গায়বীভাবে সাহায্য করেন। সুবহানাল্লাহ। এত কিছু হয় সূরাতু আদ-দুখানের ওজিফার মাধ্যমে। এজন্য সূরাতু আদ-দুখানের ওজিফা অনেক কার্যকরী, অনেক পরীক্ষিত। কোরআনুল কারীমের শ্রেষ্ঠ সূরাগুলোর মধ্যে একটি সূরা সূরাতু আদ-দুখান। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সূরাটা বেশি বেশি পাঠ করার এবং উক্ত ফলাফল লাভের তৌফিক দান করেন। বিশেষ করে যারা মনের আশা পূরণ পূরণ হওয়ার আমল খুঁজতেছেন, বিভিন্ন সমস্যার সমাধান হওয়ার আমল খুঁজতেছেন, সেই আমলগুলো আপনারা করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জটিল সমস্যা বলতে আমরা বুঝি রোগ মুক্তির জন্য, সম্পর্ক জাতীয় কোনো কিছু ঠিক হওয়ার জন্য, স্বামী স্ত্রীর সম্পর্ক জোড়া লাগার জন্য, এই জাতীয় বৈধ সম্পর্কগুলোর ক্ষেত্রে আপনারা এই আমলগুলো প্রয়োগ করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে এই আমলগুলো ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে করার তৌফিক দান করেন। সূরা আদ-দুখান, এটার সূরাটা একটু বড়, কোরআন খুলে যাদের মোবাইলে কোরআন আছে জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন সূরাত আদ-দুখান বাংলা উচ্চারণ, তো বাংলা উচ্চারণ সহ চলে আসবে। আসলে আমি দেখালে অথবা বললে উচ্চারণের মধ্যে ভুল হওয়াটা স্বাভাবিক, এজন্য গুগল থেকে দেখবেন। যারা কোরআন পড়তে পারেন অবশ্যই বাসা থেকে আপনারা পড়তে পারেন, যারা পড়তে পারেন না তারা বাংলা দেখে গুগল থেকে শিখে নিতে পারেন, অথবা একবার হলেও পড়তে পারেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া আছে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয়, এর দায়ভার কোনোভাবে আমরা নিচ্ছি না, কিন্তু এই জন্য সাবধান থাকতে হবে। আমার নাম ছবি দিয়ে হুমায়ুন হাবিব নামে, Zubayer bin imam নামে বিভিন্ন আইডি খুলে মানুষকে ধোকা দিচ্ছে, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।